leonardo da vinci, যাকে আমরা সকলেই চিনি। আমরা সকলেই জানি তার বিখ্যাত পেন্টিং monalisa, কিন্তু ভিঞ্চির কাছে তার বিখ্যাত পেন্টিং ছিল the last supper. এই বিখ্যাত পেন্টিংটি আমি নিজের মতন ভাবে করবার চেষ্টা করছি। The last supper পেন্টিংটি কোনো ক্যানভাসে আঁকা হয়নি, এটি দেওয়ালের গায়ে আঁকা হয়েছিল। এই ছবিতে দেখানো হয়েছে যীশুখ্রিস্ট তার 12 জন শিষ্যদের নিয়ে নৈশভোজন করছিল এবং এই ছবিতে অদ্ভুতভাবে মিউজিক্যাল লাইভ ধরা পড়েছে। এই ছবিতে খাবারের প্লেটগুলি এমনভাবে সাজানো হয়েছে, মনে হচ্ছে যে কোনো মিউজিক্যাল শো আয়োজন করা হয়েছে। এই ছবি নিয়ে এখনো গবেষণা চলছে, কিন্তু রহস্যের সমাধান এখনো পর্যন্ত হয়নি। আমার কাছে ভিঞ্চির এই পেন্টিংটি সব থেকে সেরা লেগেছে। আপনাদের কাছে কোন পেন্টিংটি ভালো লেগেছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।